যখন বন্যার কথা আমরা বলছি, ঠিক সেই সময়ে পার্শ্ববর্তী দেশের বাঁধ খুলে দেওয়ার যে বিষয়, এগুলো এর মধ্যে যুক্ত হচ্ছে কিনা, সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য শুনব।
ধন্যবাদ। শুরুটা আগে বন্যা নিয়ে করি, কারণ এটি এই মুহূর্তে খুবই বার্নিং কোয়েশ্চেন। ভারতের যে ডুম্বুর হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট আছে সেটার বাঁধ খুলে দেওয়া হয়েছে।
ত্রিপুরায়।
এখন কোনো একটা জায়গায় যদি প্রচুর বৃষ্টি হয়, অনেক অতিবৃষ্টি হলে হতে পারে যেটা রিজার্ভার আছে এটা ক্যাপাসিটি ওভারফ্লো করছে, আপনাকে পানি ছাড়তে হতে পারে। আমরা লিস্ট যেটা করতে পারতাম সেটা হচ্ছে আমাদেরকে ইনফর্ম করা। কথার কথা, যদি তার টেকনিক্যাল কারণে এটা প্রয়োজনই থাকে। কিন্তু এই যে ষড়যন্ত্রের কথা বলছি, কতটুকু প্রয়োজন আছে, কতটুকু পানি আপনি ছাড়ছেন, এই সন্দেহগুলো যৌক্তিকভাবে আসতে পারে। কেন আসতে পারে? আমরা প্রেক্ষাপটটা যদি খেয়াল করি, আমাদের আজ পর্যন্ত এই সরকার, আমাদের সরকার যেটা তৈরি হয়েছে এই দেশের অত্যন্ত ব্লাডি একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে, সেই সরকারটা আসার পর থেকে ভারতের শুরু থেকে এখন পর্যন্ত আচরণ। আমি তিন দিন আগে জনাব অমিত শাহ আবারও তাদের সেই হিন্দু কার্ড ব্যবহার করার চেষ্টা করছেন, বাংলাদেশে কেন হিন্দু সংখ্যা কমছে, আহমেদাবাদে বলছেন কেন কমছে, এরা কি ধর্মান্তরিত হয়েছে? অনেক কেউ কেউ গেছেন এবং কেউ কেউ ধর্মান্তরিত হয়েছেন বলে বলছেন, অথচ আমরা এই দেশে বসবাস করে আমরা কিন্তু কি জানি ব্যাপারটা কি। যোগী আদিত্যনাথ তাদের অন্যতম পোস্টার বয় বিজেপির, তিনি খুব স্পষ্টভাবে বলছেন বাংলাদেশে দেড় কোটি, এই একই সময়ে দেড় কোটি হিন্দু তাদের অস্তিত্বের জন্য কাঁদছে। স্বয়ং প্রধানমন্ত্রী যে কবার টুইট করেছেন, প্রথম আমাদের ডক্টর ইউনূস শপথ নেওয়ার পর টুইট, ওখানে সেই হিন্দু সিকিউরিটি, এরপর যখন কথা হলো ফোনে তার দিক থেকে যে টুইট, সেখানেও বলা হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টা তাকে এই ব্যাপারে অ্যাসিওরেন্স দিয়েছে। মানে আমরা খেয়াল করছি প্লটটা, এবং আজও এখন পর্যন্ত ভারতের মিডিয়া মূলত, বিশেষ করে তাদের সাপোর্টের যে মিডিয়া, আমাদেরকে এখনো পর্যন্ত যে খুব ভালোভাবে অভিনন্দন জানিয়েছে তা না। আমি তো ভুলতেই পারবো না একটা জিনিস, এগুলো আমাদের ইতিহাসের অংশ। আমাদের এই সরকার গঠন হওয়ার পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর, উনি পালিয়ে গেছেন, জয়শঙ্কর সংসদে তাদের লোকসভায় যে স্টেটমেন্ট দিয়েছে, আপনার কাছে পড়লে মনে হবে এটা awami league লিখে দিয়েছে, একদম হুবহু সেই ভাষা। যারা মোদী কি বাংলাদেশে এই যে এত প্রাণের ক্ষয়ক্ষতি হলো সেটার জন্য দুঃখ প্রকাশ করতে পারতেন না ইন জেনারেল? বা পাঁচ তারিখের পর যেসব আক্রমণ হয়েছে, হত্যা হয়েছে, এর মধ্যে শুধু হিন্দু না, কিছু হিন্দু আক্রমণের শিকার হয়েছেন, হত্যা কয়জন হয়েছে এখন পর্যন্ত দুজন বা তিনজনের সংখ্যা দেখা গেছে। আমি এমনি একটা হিসাব দেখাই, আটশোর মতো এখন পর্যন্ত, আটশোর একটু বেশি, গতকাল একটা ডেটা আমাদের সামনে এসেছে ডকুমেন্টেড, এই দেশের নাইন পার্সেন্ট হিন্দু মানুষ যদি হয় ইন জেনারেল, আমি একটা গ্রস হিসাব বলছি, সত্তর জন পঁচাত্তর জন হিন্দু রেশিও অনুযায়ী হত্যাকাণ্ডের শিকার হওয়ার কথা বিভিন্ন ফর্মে, এটা সরকারি বা পাল্টা মিলে হয়েছে কি হয়নি। ঠিক আছে, পাঁচ তারিখের পর যেখানে যেখানে হামলা হয়েছে, জেনারেলি আমরা তো আওয়ামী লীগের, মুসলিম আওয়ামী লীগের বাড়িতে হামলাও সমর্থন করি না, তাদের উপরে শারীরিক আক্রমণ সমর্থন করি না, জেনারেলি কন্ডেম করতে পারতেন, কিন্তু করছেন না। তারা তাদের সেই অভ্যন্তরীণ যে বিজেপির রাজনীতি সেটা আমাদের এখানে নিয়ে আসছেন।
ফলে এই কনটেক্সটে দাঁড়িয়ে আমরা যদি এই পানি ছাড়াকে দেখতে চাই, সাথে আমি আরেকটা জিনিস যোগ করি, চার পাঁচ দিন হয়ে গেছে, আমরা অনেকে হয়তো অনেক ঘটনার মাঝে ভুলে গেছি। ভারত সরকার বাংলাদেশের যে গোড্ডা পাওয়ার প্ল্যান্ট আছে আদানির, তার চুক্তির ধারা পরিবর্তন করে একটা নতুন ধারা যুক্ত করেছে যে গোড্ডা পাওয়ার প্ল্যান্টের বিদ্যুৎ আদানি চাইলে ভারতেও বিক্রি করতে পারবে। আপনি যদি মেলান, একটা পথ তৈরি করার চেষ্টা হচ্ছে যে আমাদেরকে ভবিষ্যতে বিদ্যুৎ এখানে না পাঠিয়ে ভারতে বিক্রি করবে। এবং তাও যদি যোগ করি, <clears throat> আমরা কিছু কমোডিটির জন্য ভারতের উপরে একটু ডিপেন্ডেন্টও আছি, পেঁয়াজ সহ কয়েকটা জিনিস, হুনোজ আসতে পারে।
ডিপেন্ডেন্ট,
তো সব কন্টেক্সট যদি আমরা একত্র করি, ভারতের আচরণের কারণে আমাদের এটা মনে হওয়া অযৌক্তিক না, যা ঘটছে সেটা ঠিক হচ্ছে না, তাদের ইচ্ছাকৃত ব্যাপার আছে, অন্তত এটুকু তো ইচ্ছাকৃত আছেই। ভারত আমাদেরকে ইনফর্ম করতে পারতো যে আমি এটা করতেই হচ্ছে আমার টেকনিক্যাল কারণে, নাহলে আমার ড্যাম সিকিওর থাকবে না, এই পানি ছাড়তে হবে, আমি এর মধ্যে ছাড়বো, আপনারা আপনাদের প্রস্তুতি নিতে পারবেন। আমাদের এইরকম অনেক কিছু, যেমন ধরুন আমরা অনেক ছবি দেখছি না, মানুষ তার ঘরের জিনিসপত্র, একটা ফ্রিজ তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে কিন্তু এটা ভিজে গেছে, একটা গরিব মানুষ, গ্রামের মানুষ কষ্ট করে একটা ফ্রিজ কিনেছে, আপনি আগে জানলে হয়তো এগুলো সিকিওর করতে পারতেন। এরকম ঘরে ঘরে স্টোরি আছে। সো আপনি মানুষের জীবনে সংকট তো তৈরি হলো, লিস্ট হচ্ছে আমাকে তথ্যটা না দেওয়ার কারণে। সো আমরা সন্দেহ করতে পারি
এটা হচ্ছে লেটেস্ট। আর তার আগে থেকে তো আমরা গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যমে যেই প্রচার প্রচারণা প্রপাগান্ডা,
সমান, ওটা থামিয়ে ওটা থামিয়ে ওটা চলছে ক্রমাগত। এবং বাংলাদেশের একজন অভিনেত্রী সাক্ষাৎকার দিচ্ছেন, মানে একটা তথ্য দেই, ওই অভিনেত্রী বলছেন ঢাকা শহরে নাকি ফাইভ টু টেন পার্সেন্ট বাড়ি পাহারা দিয়ে রক্ষা করতে পেরেছে লোকজন, বাকি সব বাড়িতে ডাকাতি হয়েছে। এই তথ্য উনি দিচ্ছেন বাংলাদেশে বসে, এবং ওই চ্যানেল প্রকাশ করছে, প্রকাশ করে তারা এগুলো বলছে।
আবার হিন্দু জোটের যে গোবিন্দ আছেন উনিও কিন্তু আবার তথ্য দিচ্ছেন যে মুসলমান যারা কিংবা মাদ্রাসার ছাত্র তারা এসে
উনি জি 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 ওটা করেছেন শুধু না, এবং উনি এটাও বলেছেন যে এই হিন্দুদের উপরে ভিত্তি করে, হিন্দু সম্প্রদায়ের উপরে ভিত্তি করে awami league পার পেতে চাইছে, এবং আক্রমণের কারণ যেটা, হ্যাঁ হিন্দু মানুষদের মধ্যেও তো awami league করে না এবং ডেন্সিটি আসলে বেশিও, পার্সেন্টেজ অনুযায়ী নয় পার্সেন্ট awami league নেতা কিন্তু হিন্দু সম্প্রদায়ের না, এটা আরো বেশি হবে, কারণ ওই সম্প্রদায়ের মানুষের আওয়ামী লীগের প্রতি আনুগত্যটা বেশি। সো এসব ইস্যু আছে, কিন্তু তারপরে ওইভাবে ফ্রেম করার চেষ্টা, একটার পর একটা চ্যানেলকে আমরা দেখছি, সব কন্টেক্সট মেলালে আমাদের মনে হতেই পারে। আরেকটা জিনিস যোগ করা জরুরি, ডক্টর ইউনূস এসে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কটা যে জায়গায় থাকা উচিত উনি সেই জায়গায় নিয়ে যাবেন, আমি ওনার কথা এবং কমিটমেন্ট দেখে ক্লিয়ারলি বুঝতে পারছি। উনি বাংলাদেশে আসার আগে ফ্রান্সে বসে পাঁচ ছয়টা চ্যানেলের সাথে কথা বলেছেন, যে কেউ দেখতে পারেন। উনি বাংলাদেশ যে একটা আত্মমর্যাদাশীল জাতি, একটা রাষ্ট্র, সেটা উনি করবেন, এটাই ভারতের পছন্দ প্রাথমিকভাবে। না, ভারত চায় আমাদের একটা স্লেভ, শেখ হাসিনা স্লেভের মতো ছিলেন। সো ওখানে যখন হবে তারা চেষ্টা হয়তো করবে, কিন্তু আমি বিশ্বাস করি আমরা যদি এই জায়গায় স্টিক করতে পারি ভারতকে ঠিক হতে হবে।
জি।